Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সেদিন যেহেতু সানডে ছিল, আমরা সবাই মিলে চলে গেছিলাম সন্ধ্যাবেলায় একটু kfc খেতে, কারণ kfc আমার ফেভারিট এবং বাঙালিরও এখন মোস্ট অফ বাঙালি পিপলের kfc খুব ফেভারিট। তো অনেক দিন যেহেতু kfc খাওয়া হয় না, তাই আগের দিনই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম kfc খাওয়ার কথা। সে হঠাৎ করেই আমাকে সেদিন সন্ধ্যাবেলা বলে, তাহলে চলো আজকেই চলো সন্ধ্যাবেলায় গিয়ে একটু kfc থেকে খেয়ে আসা যাক। আমিও আর অপেক্ষা না করে, কারণ কখন মানুষের মন পাল্টে যায় বলা তো যায় না, আমিও কোনো অপেক্ষা না করে রেডি হয়ে ছেলেকে নিয়ে আমরা তিনজনে স্কুটি করে বেরিয়ে পড়লাম kfc-র দিকে। আমাদের এখানে নিউ আলিপুরেই একটা নতুন kfc-র আউটলেট খুলেছে, তো সেখান থেকে আমরা একটা বাকেট অর্ডার করে নিয়েছিলাম। এবং আমাদের বাড়িতে যেহেতু আরও অন্যান্য গেস্টরা ছিল, তো আমাদের বাড়িতে আজকে রাতে গিয়েও ডিনার করতে হবে, তাই আমরা বেশি বড় বাকেটটা নিইনি, আমরা একটা মিডিয়াম সাইজের বাকেট নিয়েছিলাম আর পেপসিটা আমরা লার্জ করিয়ে নিয়েছিলাম। আর এখানে না আমাদের আরেকটা জিনিসও অর্ডার ছিল, সেটা হচ্ছে গিয়ে এই যে ফ্রেঞ্চ ফ্রাইস। সেটা ফার্স্ট আমাদেরকে দেয়নি, মানে বললো কিছুক্ষণ পর দেবে, তো কিছুক্ষণ পর ওদের একটা লোক এসে আমাদেরকে এটা দিয়ে গেল। আর ফ্রেঞ্চ ফ্রাইসটা দিতে দিতে দেখো আমাদের বাকেটেরও অনেকগুলো পিস আমরা অলরেডি খেয়ে নিয়েছি। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইস আসার পর আমার ছেলের হাতেও একটা ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে দিলাম, ও টুকুস টুকুস করে ওটা খাচ্ছিল। আর আমাদের সাথে জানি না এটা কেন হয়, আমরা ফার্স্টে যেদিকেই বসি সেই দিকেরই নাকি এসিটা চলে না। তো সেদিনও তাই হয়েছিল, আমরা ফার্স্টে যে টেবিলটাতে বসেছিলাম সেখানে দেখি কিছুক্ষণ পরই গরম লাগছে, তো সেখানে নাকি এসিটা চলছিল না। তারপর আমরা আবার আমাদের টেবিলটাকে চেঞ্জ করে এদিকে এসে বসি। আর এখানে কিন্তু আমার ছেলে একদমই পেপসি খাচ্ছে না, পেপসিটা তখন শেষ হয়ে গেছিলো, ও জল খাওয়ার জন্য বায়না করছিল ওতে, তো ওর বোতলের জলই আমরা কিছুটা ওখানে ঢেলে তারপর ও সেটা খায়। ওকে কিন্তু আমরা এক ফোঁটাও পেপসি দিইনি। আর বাচ্চাদের পেপসিটা না দেওয়াই উচিত, কারণ বাচ্চাদের জন্য এগুলো একদমই ভালো নয়। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট আমার ছেলে এখানে কিছুক্ষণ বদমাইশি করছে, আমরা তাই বসে বসে ওর বদমাইশিগুলোকে আশকারা দিচ্ছিলাম। আর বাচ্চাদের ভোলানো কতটা সহজ না, ও কিন্তু ফার্স্টে পেপসি খাওয়ার জন্য এরকম করছিল, কিন্তু বাচ্চাদের যেহেতু পেপসি দিতে নেই আমরা তাই ওকে জল দিলাম। ও কিন্তু দেখো সেই জলটা পেয়েই ভুলে গেল, ও কিন্তু মানে পেপসি খাওয়ার জন্য আর বায়না করলো না।
তো এখানে আমরা আমাদের খাওয়া কমপ্লিট করে বেরিয়ে যাব, কিন্তু এখানে হয়তো দুই দিন আগেই একটা বার্থডে সেলিব্রেশন হয়েছিল। আমরা ফার্স্টে যে টেবিলটাতে বসেছিলাম ওখানে হয়তো দেখেছো, তার জন্য ওই টেবিলটাতে না অনেকগুলো বেলুন, মানে ওপরে সিলিংয়ে বেলুন দেওয়া ছিল। তো সেটা দেখে আমার ছেলে খুব বায়না করছিল বেলুন নেবে বলে, তাই ওর পাপা একটা বেলুন আবার ওকে দিয়েছে। তো দেখো বেলুনটা পেয়ে কত খুশি, বেলুনটা নিয়ে ও ওর পাপার সাথে এখান থেকে বেরিয়ে গেল। আর আমি ওদের পেছন দিয়ে একটু দেখাচ্ছিলাম যে বেলুনটা নিয়ে কীরকম বদমাইশি করছে, কিন্তু জানো তো বেলুনটা ও পাঁচ মিনিটও রাখেনি, জাস্ট বেলুনটা নিয়ে বাইরে বেরিয়েছে, বাইরে বেরিয়ে ও ওর পাপার কোলের থেকে নেমে গেছে। আর এই যে এখানে খেলছে, খেলতে খেলতেই বেলুনটাকে ধরে ছিপ দিতে দিতে বেলুনটাকে ফাটিয়ে দিয়েছে। মানে জাস্ট পাঁচ মিনিটও বেলুনটা ওর কাছে ছিল না। দেন আসার সময় একটা আইসক্রিমের দোকান থেকে হঠাৎ করে ইচ্ছে হলো যে তাহলে একটা আইসক্রিম খাওয়াই যাক। তো আমি একটা বাটারস্কচ ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিলাম এবং ওর বাবা একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিল। তো আমাদের ছেলেও একটু আইসক্রিম খেতে পছন্দ করে, কিন্তু ও এই আইসক্রিমটা থেকে খেতে পারবে না। ওর বাবার ওই বাটি আইসক্রিম থেকে ও টুকুস টুকুস করে ভালোই আইসক্রিম খেয়েছে। ও আরেকটা কথা বলাই হয়নি আজকে, যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা প্রথমবারের জন্য আমার ভিডিওগুলো দেখছো, যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো কুট্টুসও একদম গাড়ির ওপর বসে ওর পাপার আইসক্রিম থেকে টুকুস টুকুস করে আইসক্রিম খেয়ে নিচ্ছে। এবং আইসক্রিম খেয়ে না বাচ্চাদের যদি জল খাইয়ে দাও তাহলে কিন্তু বাচ্চাদের অতটা ঠান্ডা লাগে না। তো এই ছিল আজকের আমার ভিডিও। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।